নমস্কার বন্ধুরা, সবুজ গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে খুব সহজেই পদ্মফুল গাছের কাটিং থেকে চারা তৈরি করা যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা যদি সবুজ পরিবেশ ভালোবেসে থাকেন তাহলে একটি কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। স্থলপদ্ম ফুল সাধারণত বিভিন্ন রঙের দেখা যায়, তাই আপনার পছন্দ মতন ফুল গাছ থেকে কাটিং নেবেন। স্থলপদ্ম গাছের ডাল কেটে টবে বালি রেখে বালির মধ্যে বসিয়ে দেবেন এবং একটি প্লাস্টিক দিয়ে ঢেকে দেবেন। দিন 15 পরে বা এক মাসের মধ্যে কাটিং থেকে নতুন ডগা বেরোবে। আর টবের মধ্যে অবশ্যই জল দিয়ে রাখবেন, তাতে করে তাড়াতাড়ি শিকড় বেরোবে। বন্ধুরা, তারপর চারাগুলি তুলে নিয়ে আপনি আপনার পছন্দ মতো টবে বসাবেন। শীতকালে এই গাছ থেকে অনেক ফুল পাওয়া যায়। বন্ধুরা, পদ্ম ফুলের গাছ থেকে সাধারণত বছরে দুবার ফুল পাওয়া যায়, শীতকালে এবং বর্ষাকালে। দেখুন টবের মধ্যে আমি আমার কাটিংগুলো কিভাবে বসিয়েছি। আপনাদের যদি টব না থেকে থাকে এভাবেও বসাতে পারেন। নিশ্চয়ই সবার বাড়িতে ফেলে রাখা চালের বস্তাগুলি রয়েছে, বস্তায় মাটি ভরে এভাবে পদ্মফুলের কাটিং লাগানো যায়। আর আপনারা যে কোনো গাছের ডাল কাটিং করে এভাবে নতুন চারা তৈরি করতে পারেন। এই কাটিংয়ের উপযুক্ত সময় হলো বর্ষাকাল। এই নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটি ফলো করতে পারেন। আর যদি আপনারা টবে বসাতে চান তাহলে অবশ্যই একটু বড় টব নেবেন। এই গাছ একবার বানাতে পারলে বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। কিন্তু হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত গাছের গোড়ায় জল অবশ্যই দিতে হবে। আর যদি আপনারা ফলো করেন যে আপনাদের গাছের কুড়িগুলো ঝরে পড়ছে বা লাল লাল হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই কীটনাশক ব্যবহার করবেন। চাইলে গাছের গোড়ায় পেঁয়াজ, আলু, এছাড়া অন্যান্য সবজির খোসা রাখতে পারেন। এতে করে গাছের কোনো ক্ষতি হবে না, বরং আপনার গাছটি তরতাজা, সবুজ এবং প্রাণবন্ত হবে। তো বন্ধুরা দেখো, প্রত্যেকটা কাটিং থেকে দুটো তিনটে করে ডগা বেরিয়েছে। তাই তোমরা আজকের ভিডিওতে জানতে পারলে খুব সহজেই কিভাবে পদ্মফুলের কাটিং তৈরি করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো ভালোভাবে। এভাবেই নিজের হাতে তৈরি করা সম্ভব যে কোনো গাছের চারা। আজকের ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর সবুজ গার্ডেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিও। ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা বন্ধুরা, thank you for watching.